আজকের ভিডিওতে জানতে চলেছি সূরা আর-রহমান পড়ার উপকারিতা সম্পর্কে এবং সূরা আর-রহমান কখন পড়তে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা জানি সূরা আর-রহমান বেশিরভাগ মানুষই পাঠ করেন, কিন্তু এই সূরা পাঠের কি উপকারিতা তা জানলে আমরা প্রতিদিন পড়তে বাধ্য হব। আসুন এবার জেনে নেওয়া যাক সূরা রহমান পাঠ করার আসল উপকারিতা। সূরা আর-রহমান পবিত্র কুরআনের পঞ্চান্নতম সূরা। এতে আটাত্তরটি আয়াত রয়েছে এবং রুকু সংখ্যা তিন। সূরা আর-রহমান মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার গুরুত্ব বোঝা যায় এটির নামেই, আর-রহমান, যার অর্থ পরম করুণাময়। নামটি নিজেই মহান আল্লাহর করুণাময় প্রকৃতিকে নির্দেশ করে। এটি পাঠের মাধ্যমে প্রচুর সুখ, করুণা এবং প্রশান্তি বয়ে আসে। সূরা রহমান তেলাওয়াতের উপকারিতা অগণিত। এক নম্বর, দোয়ার জন্য সূরা রহমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আনামে বলেন, এবং এটি একটি বরকতময় কিতাব যা আমরা অবতীর্ণ করেছি, সুতরাং এর অনুসরণ করো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো যাতে তোমরা তার রহমত পেতে পারো। প্রকৃতপক্ষে সূরা আর-রহমান তিলাওয়াত আমাদের শুধু পার্থিব জীবনে সাহায্য করবে না, আল্লাহর এই বাণী আখিরাতেও সাহায্য করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুরআন একজন সুপারিশকারী এবং সত্যবাদী আইনজীবী। যে ব্যক্তি তা নিজের সামনে রাখবে তাকে জান্নাতে নিয়ে যাবে, যে ব্যক্তি এটিকে তার পিছনে ফেলে দেবে এটি তাকে জাহান্নামের আগুনে নিয়ে যাবে। দুই, স্বাস্থ্যের জন্য সূরা রহমান। নিঃসন্দেহে পবিত্র কুরআনের প্রতিটি শব্দের নিরাময় ক্ষমতা রয়েছে এবং এটা অসংখ্যবার দেখা গেছে যে সূরা আর-রহমান পাঠ করা এবং তেলাওয়াত করা শারীরিক অসুস্থতার উপর অলৌকিক প্রভাব ফেলে। এমন অনেক দৃষ্টান্ত রয়েছে যেখানে গুরুতর অবস্থায় নবজাতকদের সূরা আর-রহমান পাঠ করে তাদের স্বাস্থ্যের অনেক উন্নতি করেছে। এছাড়াও ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি রোগ, হাইজিন হাইপোথিসিস এবং হার্টের সমস্যার মতো গুরুতর রোগের ক্ষেত্রে সূরা আর-রহমান পাঠ করলে উন্নতি প্রমাণিত হয়। তিন, মানসিক স্বাস্থ্য ও সুস্থতার জন্য সূরা রহমান। সূরা আর-রহমান পবিত্র কুরআনের সেরা সূরাগুলির মধ্যে একটি, যা আপনার মন, হৃদয় এবং শরীরকে শান্ত করে। শান্ত প্রভাব আরও বিশিষ্ট হয়ে ওঠে যখন একজন ব্যক্তি প্রতিটি আয়াতের অর্থ বোঝার সাথে এটি পাঠ করে। এটি আমাদের উপলব্ধি করে যে আল্লাহ আমাদেরকে যে নিয়ামত দান করেছেন যেগুলি আমরা গ্রহণ করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে গিয়ে সূরা রহমান তিলাওয়াত করতেন, কিন্তু তারা সবাই শান্ত ছিলেন, কোনো সাড়া পায়নি। তিনি তখন তাদের বললেন যে তিনি যখন জিনের কাছে গিয়েছিলেন এবং তাদের কাছে এটি পাঠ করেছিলেন এবং যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার এই আয়াতটি পাঠ করেন, বিআই আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান, আর তুমি প্রভুর কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তখন জিনরা জবাব দিত, তোমার অনুগ্রহের মধ্যে এমন কিছু নেই যাকে আমরা অস্বীকার করতে পারি। সমস্ত প্রশংসা আল্লাহর। চার নম্বর, বিয়ের জন্য সূরা রহমান পাঠ করা। একজন মুমিনের দৃঢ় ঈমান তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় সব কিছু অর্জন করতে পারে। আমাদের হালাল উদ্দেশ্য পূরণের জন্য সূরা আর-রহমান পাঠ করা এবং তেলাওয়াত করা আল্লাহর শক্তিতে অসম্ভবকে সত্য করে তুলতে পারে। প্রকৃতপক্ষে আল্লাহর সমস্ত অনুগ্রহের মধ্যে একজন জীবনসঙ্গী পাওয়া।
তাই সূরা আর-রহমান পড়া, তেলাওয়াত করা এবং মুখস্থ করা আমাদের বিয়ের প্রয়োজন পূরণে বড় প্রভাব ফেলতে পারে। পাঁচ, সুরক্ষার জন্য সূরা আর-রহমান। আল্লাহর প্রতিটি শব্দই একজন মুমিনকে রক্ষা করার ক্ষমতা রাখে। সূরা আর-রহমান তেলাওয়াত করা খারাপ নজর থেকে মুক্তি, জাদু থেকে সুরক্ষা এবং এর একজন মুমিনকে বড় ক্ষতি থেকে রক্ষা করতে পারে। সফলতার জন্য সূরা আর-রহমান পাঠ করা। আমরা সকলেই জানি যে আমরা যা কিছু অর্জন করি এবং আমাদের সাফল্য কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। আমরা যখন আমাদের তাওয়াক্কুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রাখি, তখন আমরা তার ইচ্ছায় যে কোনো কিছু অর্জন করতে পারি। আর আল্লাহর নিয়ামত ও অনুগ্রহের কথা মনে করিয়ে দেওয়ার জন্য সূরা আর-রহমান তেলাওয়াত বা মুখস্থ করার চেয়ে ভালো আর কি হতে পারে? সূরা আর-রহমান তেলাওয়াত করে আমাদের দিন শুরু করার অভ্যাস গড়ে তুললে তা দুনিয়া ও আখিরাতে অনেক উপকারী হতে পারে। সূরা আর-রহমান কখন পড়তে হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা শুধু আল্লাহকে খুশি করার জন্য এই সূরাটি আসরের নামাজ বাদ পাঠ করবে, তাদের চেহারা নুরানি হবে, স্ত্রী পুত্র তার তাবেদার হবে, তার রিজিক বৃদ্ধি পাবে এবং সে ব্যক্তি বেহেশতের হকদার হয়ে যাবে। এক বর্ণনায় আছে, ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু এ সূরা আর-রহমান পাঠ করে বেহেশতবাসীকে মোহিত করবে। সমগ্র কোরআনের মধ্যে এই সূরাটি অদ্বিতীয়। ফাবি আই আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান বাক্যটি পুনর্বার উল্লেখ থাকায় এটি অত্যন্ত সুন্দর ও সুমধুর হয়েছে। এই আয়াতটি সূরা আর-রহমান একত্রিশ বার মহান আল্লাহ বলেছেন। বেশিরভাগ বিষয়বস্তু মহান আল্লাহ তাআলার ইহকাল ও পরকাল অনুগ্রহসমূহের বর্ণনা সম্পর্কিত। তাই যখন কোনো আল্লাহর বিশেষ অবদান উল্লেখ করা হয়েছে, তখনই মানুষকে সতর্ক ও কৃতজ্ঞতা স্বীকারে উৎসাহিত করার জন্যে ফাবি আই আলা ই রব্বি কুমা তুকাজ্জিবান বাক্যটি বারবার উল্লেখ করা হয়েছে। এই সূরাতে আল্লাহ তাআলা তার রহমান নামের বিশেষত্ব তুলে ধরেছেন। আমরা আল্লাহর কত শত নিয়ামতের মধ্যে রয়েছি সেটা আমরা খেয়াল করতেছি না। এই জন্য আল্লাহ তাআলা এই সূরায় প্রায় একত্রিশ বার আমাদেরকে একটি কথাই বলেছেন, আর তা হচ্ছে ফাবি আই আলা ই রব্বি কুমা তুকাজ্জিবান, অর্থাৎ হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক জিনিসেরই একটা নিজস্ব সৌন্দর্য আছে। সূরা আর-রহমান কোরআন শরীফের সৌন্দর্য ফজিলতের দিক দিয়ে এটি অর্ধেক কোরআনের সমান। আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি শেয়ার করবেন।